কে বলবো চলে আসার জন্য, শোভনাদিকে বলবো চলে আসার জন্য। আমাদের জেলার জনপ্রতিনিধি সভাপতি, অঞ্চল সভাপতি এবং আমাদের জনপ্রতিনিধি বুথ সভাপতি সহ দেবু, দেবুকে বলবো, দেবু সভাপতি সোনাচূড়া মানস পাত্র, দীপক গায়েন চলে আসতে বলবো একে একে সবাইকে। সৌরভ দাস চলে আসতে বলবো, দেবু চলে এসো, সোনাচূড়া অঞ্চল সভাপতি চলে আসতে বলবো একে একে।
এরপর শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা অর্পণ করবেন গোকুলনগর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি সম্মানীয় শঙ্কর কুমার দাস মহাশয়। শহীদের রক্ত, শহীদের রক্ত, অমর শহীদ অমর রহে, অমর শহীদ অমর রহে, অমর শহীদ অমর রহে। নন্দীগ্রাম আন্দোলনের শহীদের রক্ত, নন্দীগ্রাম ভূমি রক্ষা আন্দোলনের শহীদের রক্ত।
হ্যালো, আমাদের শহীদ তর্পণ অনুষ্ঠানে যিনারা এখনো পুষ্পার্ঘ নিবেদন করেননি সকলকে বলবো পুষ্পার্ঘ নিবেদনের জন্য। আমি বলবো মঞ্চে যে সমস্ত আমাদের ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির নেতৃত্ব তেনাদের
আরে কত বড় ব্যাগ লিয়া ঘুরোটা দাদা, একটু ব্যাগটা নামিয়ে দাও না, তিন লোকের জায়গা লিয়ে আসো। ব্যাগ নিচে নামাও দাদা।
আজকে দশই নভেম্বর সকলেই জানেন রক্তস্নাত নন্দীগ্রামে আজকে দশই নভেম্বর সকলেই এখানে এসেছি আমরা শহীদ বেদিতে মাল্য দান করব এবং পুষ্পার্ঘ নিবেদন করব। সকলকে একে একে বলবো, প্রণব মহাপাত্রকে চলে আসার জন্য বলবো, অনেকেই আছেন সংখ্যালঘু সেলের সন্ধ্যা চলে আসো, সংখ্যালঘু সেলের যিনি আছেন তাজামুলকে বলবো, আজানুর আমি প্রধান সাহেবকে মঞ্চে আসার জন্য বলবো। সকলকে তো জায়গা দিতে পারবো না, সকলের কাছে মাপ চেয়ে নিচ্ছি। আমরা একে একে যারা নেতৃত্ব আছেন তারা আমাদের এইমাত্র পৌঁছেছেন পূর্ব মেদিনীপুর জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায় মহোদয়। সুজিত রায় মহোদয় এসছেন, আমাদের শহীদ বেদিতে মাল্যদান করবেন। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শহীদ তোমায় ভুলছি না ভুলবো না, শহীদ তোমায় ভুলছি না ভুলবো না, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত। আজকে দু হাজার পঁচিশ সাল নন্দীগ্রাম আন্দোলনের পীঠস্থান আন্দোলনের এই করপল্লীতে সংগঠিত করেছিল আমাদের লোকেদের দ্বারা। একে একে যিনারা এসছেন শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন আমাদের সকলেই। আমরা এসছি এই জন্য শহীদ তর্পণ অনুষ্ঠানে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য। সুদর্শনদা চলে আসো। আমাদের এই অনুষ্ঠানে সকলের কাছে সকলকেই আমরা এখানে আহ্বান করেছি। আমরা আমরা সভাপতি, আমাদের অভিভাবক পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সুজিত রায় মহোদয় এসছেন।
একটুখানি ব্যাগটা রেখে দিন না এখানে নিচে, ব্যাগটা তিনজনের তিনজন কভার করছে ব্যাগ।
আমাদের আমাদের দশই নভেম্বর অনুষ্ঠানে আমরা মাল্যদান পর্ব শেষ করেছি। যিনারা আসবেন, আরো যিনারা আসবেন তারা করবেন। আমরা আমাদের সভার কাজ শুরু করব। আমরা প্রথমে সবাইকে বলবো এগিয়ে আসার জন্য। আমরা এক মিনিট নীরবতা পালন করব। সুনীল দা আসো, সুনীল মাইতি মহোদয়, সুদর্শন দা, আমরা এক মিনিট নীরবতা পালন করব সকলকেই উঠে দাঁড়ানোর জন্য। শুরু।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আমরা আজ দশই নভেম্বর গোকুলনগরে, শুধু গোকুলনগরে শহীদ হয়নি, নিখোঁজ হয়নি, আমাদের নন্দীগ্রামের অনেক মানুষ নিখোঁজ এবং নিহত হয়েছিলেন। বিশেষ করে আদিত্য বেরা, শ্যামলী মান্না, রেজাউল করিম আজকের দিনে আমাদের কাছ থেকে অনেক দূরে চলে গেছেন। অনেকে ধর্ষিত হয়েছেন, অনেকে অপমানিত, লাঞ্ছিত হয়েছেন। আজকের আমাদের এই অনুষ্ঠান শহীদ তর্পণ অনুষ্ঠান, তবু আমাদেরকে এখানে এসে মানুষের প্রতি আশ্বস্ত করার জন্য আমাদের যিনারা আছেন আন্দোলনে নেতৃত্বরাও এসছেন, আমাদের যারা সহযোগিতা করছেন ওনারাও এসছেন। এই আন্দোলনের পুরোধারে নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলা নেতৃত্ব দিয়েছিল, তার মধ্যে নেতৃত্ব দিয়ে এই ভূমি আন্দোলনের নেতৃত্ব দিয়ে নির্দেশ দিয়ে এখানে শহীদ হয়েছে। অবশ্য বলবেন অনেকে কারা এখানে মানুষকে করেছে, জড়িত করেছে, করেছে, কারা কথা দিয়ে কথা রাখেনি, যারা নেতৃত্ব দিয়েছে তারা সেই ছেলেদেরকে ঢুকিয়ে দিয়ে করেছে। বলবেন প্রথমে প্রথমে স্বাগত ভাষণ দেবেন নন্দীগ্রাম আন্দোলনে আমাদের গোকুলনগরের নেতৃত্ব স্বদেশ রঞ্জন দাস।
নমস্কার সকলকে। আজ দশই নভেম্বর, নন্দীগ্রামের একটা আবেগের দিন, শোকের দিন, শহীদ তর্পণের দিন।
এই দশই নভেম্বর শুধু তাই নয়, এই নন্দীগ্রাম আন্দোলনকে সঙ্গে যারা মির্জাপুরি করেছে, যে মির্জাপুরি করেছে তাকে ধিক্কার জানানো দিন। আমি বলবো আজকে এই স্মরণ সভায় উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় ক্যাবিনেট মন্ত্রী, মাননীয় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয়। উপস্থিত আছেন আমাদের তমলুক সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি সুজিত রায় সুজিত রায় মহাশয়, আছেন চেয়ারম্যান অসিত ব্যানার্জি মহাশয়, আছেন পূর্ব মেদিনীপুরের সহকারী সভাধিপতি সুহাসিনী কর মহাশয়, আছেন শুভ যুব সভার প্রতি আমাদের প্রসেনজিৎ দে ভাই মহাশয়, আছেন আছেন আন্দোলনের এই নন্দীগ্রাম আন্দোলনের ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির সভাপতি শেখ সুফিয়ান সাহেব, আছেন যুগ্ম সম্পাদক তাহের সাহেব, আছেন আন্দোলন আমাদের সামাদ সাহেব সৈয়ন্দা, আমাদের ব্লক সভাপতি বাপ্পাদিত্য গর্গ, আমাদের জেলা কর্মাধ্যক্ষ শামসুল ইসলাম, নন্দীগ্রাম আন্দোলনের সমস্ত ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির সমস্ত নেতৃবৃন্দ এবং সমস্ত জনপ্রতিনিধি প্রতিনিধি, সমস্ত মানুষজন, সকলকে আমার পক্ষ থেকে, নন্দীগ্রাম ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির পক্ষ থেকে এবং গোকুলনগর অঞ্চল কমিটির পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানাই। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা আঠারো বছর অতিক্রম করলাম। আমরা আজকের সেই আঠারো বছর অতিক্রম করে শহীদ তর্পণ আমরা করেছি। যারা নতুন জেনারেশন, যারা আঠারো কিংবা তিরিশের মধ্যে, তারা এখনো সেই আন্দোলন কি ছিল, সেই আন্দোলনের কি অবস্থা তা আপনারা হয়তো অনুধাবন করতে পারবেন না। এই আন্দোলন সাধারণ মানুষের আন্দোলন, জমি আন্দোলন, জমি বিরোধ আন্দোলন, মন্দির মসজিদ আন্দোলন, নন্দীগ্রাম মানুষের রক্ষার আন্দোলন। এই আন্দোলনকে নিয়ে বর্তমান প্রজন্মের ভাবে নাকি স্বয়ং শিল্প বিরোধী, আমি তাদেরকে বলি, নন্দীগ্রামের আন্দোলন শিল্প বিরোধী ছিল না। নন্দীগ্রামের আন্দোলন ছিল তাদের অধিকার রক্ষার আন্দোলন, তাদের ন্যায্য সম্পত্তি পাওনা রাখার আন্দোলন, তারা ছিল পুনর্বাসনের আন্দোলন। সারা নন্দীগ্রাম, সারা পশ্চিমবাংলায় যখন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জমি অধিগ্রহণ নীতির বিরুদ্ধে আন্দোলন করছে, যখন সিঙ্গুরে ছাব্বিশ দিন অনশন করেছিল, তারই প্রেরণায় নন্দীগ্রাম আন্দোলন। এই নন্দীগ্রাম আন্দোলন আপনার সাধারণ মানুষ আন্দোলন, কোনো ব্যক্তিবিশেষের আন্দোলন ছিল না। সেই আন্দোলন আপনারা নিশ্চয়ই জানেন, তিন তেসরা জানুয়ারি গচ্চকর বেরিয়া থেকে শুরু হয়েছিল।
আমাদের মীরজাফর ভুলে গেছেন, তিনি বলেছেন তিনশো তিন তারিখ নভেম্বর থেকে শুরু হয়েছে। আমি তাকে বলতে চাই, তিনি ভুলে গেছেন, তিনি তো আন্দোলন করেননি, তিনি তো শুধু ডেড বডিতে মালা দিতে আসতেন, কখনো আন্দোলনে অংশগ্রহণ করেনি। সে কারণে তিনি ভুলে গেছেন। তিন তারিখ চক্করবেড়িয়া থেকে আন্দোলন শুরু হয়েছিল, সাত তারিখ, তারপর চোদ্দই মার্চ। চোদ্দই মার্চের সেই আতঙ্কের দিন নন্দীগ্রামের সমস্ত মানুষ জানে, চোদ্দটা তরতাজা মানুষকে গুলি করে নিয়ে হয়েছে, শত শত মানুষ আহত হয়েছে, কতজন মানুষকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে বামফ্রন্ট সরকার এই আন্দোলনকে দমন করবার জন্য যে উৎপীড়ন করেছিল, তারপরে অক্টোবর মাসে সেই বিশে অক্টোবর হেরিয়াতে মিটিং করে বিনয় কুমার বলেছিল, আমি নন্দীগ্রামের চারিদিক থেকে ঘিরে রাইফেল করে দেব। ঠিক তারপর দিন থেকে খেজুরিকে বর্ডার খেজুরি বর্ডার করে সেনা ছাউনি ফেলিয়ে বামফ্রন্ট সরকারের হারমাদ বাহিনী আন্দোলন শুরু, আক্রমণ শুরু করেছিল আন্দোলনের উপরে। সে কাহিনী আপনাদের সবাই জানেন, সাতাইশে অক্টোবর কর্মী কাজীর মৃত্যু। তারপর এক এক দখল পয়লা নভেম্বর থেকে যখন নন্দীগ্রাম টু থেকে যখন একটা গ্রাম দখল করলো, ঘর জ্বালিয়ে দিল, আন্দোলনকারীদের বাড়ি থেকে তাড়িয়ে দিল। ঠিক এই যে বাঁধ, এই বাঁধের উত্তর এই পশ্চিম দিক মহেশপুর হাই স্কুলে সাত তারিখ এসে ক্যাম্প তৈরি করলো অশোক বেরা, শ্রীপতি জেনা, লক্ষণ শেঠের নেতৃত্বে অস্ত্র ভান্ডার তৈরি করে। তখন আন্দোলনকারীরা সিদ্ধান্ত নিয়েছিল যে এই এলাকার সমস্ত ঘর ছাড়া মানুষ যখন সোনাচূড়ায় কালীচরণপুরে এসে থাকছিল, তাদেরকে নিয়ে আমরা শান্তি মিছিল করব। ঠিক দশটার সময় থেকে আমরা শান্তি মিছিল শুরু করেছিলাম কয়েক হাজার মানুষকে নিয়ে। আমরা ঠিক যখন নিউ প্রাইমারি হয়ে ঠিক যখন এই রাস্তার মোড় হয়ে ঢুকেছি, ঠিক সেই সময় ঠিক নিউ প্রাইমারি থেকে কয়েকজন বন্দুক বাহিনী শ্রীপতি জানার নেতৃত্বে আমাদের আমাদের মিছিলের মাঝে গুলি বর্ষণ শুরু করলো। একের এক পরে পড়লো, একের এক তারা তারা প্রাণগুলো খসে পড়লো। আদিত্য বেড়াকে আপনারা জানেন, আপনারা নিশ্চয়ই জানেন যে আপনারা সাড়ে চারশো থেকে পাঁচশো লোককে পিছনে হাত বেঁধে এইখান থেকে হাঁটিয়ে হাঁটিয়ে খেজুরি নিয়ে গিয়ে হরিগঞ্জ হরিজন পল্লীতে সারা রাত্রি ব্যাপী কি অত্যাচার করেছে। এখনো নিখোঁজ আছে বারো জন, সত্যেন গোল নারায়ণ মাঝি সহ যারা নিখোঁজ আছে তাদেরকে নিয়ে গিয়ে বঙ্গোপসাগরে মেরে ফেলে দিয়েছে। সেটা এখনো নিখোঁজ আছে, আপনারা সকলেই জানেন। সেই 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 দশই নভেম্বর দশই নভেম্বর বামফ্রন্ট সরকার ঘোষণা করেছিল, বলেছিল এই গোকুল গোকুলনগরের রক্তস্নাত মাটিতে বলেছিল নব নব সূর্যোদয়।
বামফ্রন্ট সরকারের নবসূর্যোদয় হয়নি, আন্দোলনকারীরা কারীরা তারপর থেকে আবার আন্দোলন শুরু করেছিল। ঠিক তার একদিন পর থেকে সিআরপিএফ সারা সারা নন্দীগ্রামে ব্যাপী দিয়ে গেছিল, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। আমরা আমরা আন্দোলনকারী। আজকের প্রমাণ হয়ে গেছে যে মীরজাফর এই আন্দোলনকে অপমান করেছে, এই আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। যে মীরজাফরেরা তারা আজকে কিনা যারা শহীদ করেছে তাদেরকে সঙ্গে নিয়ে, আমি প্রমাণ দেব, বিজয় মালিক হারমাদ তাকে সঙ্গে নিয়ে আজকে মালা দিয়েছে। বামফ্রন্ট সরকারের যারা, বামফ্রন্ট সরকারের সে সময় আন্দোলনকে যারা যারা বিরোধিতা করেছিল, যারা শহীদ করেছিল, সেই মীরজাফর তাদেরকে নিয়ে এসে শহীদে মালা দিয়েছে। তাদের এই মালা দেওয়ার অধিকার নেই। এই আন্দোলন থেকে বিচ্যুত হয়েছে, তারা মির্জাফরি করেছে, তারা শহীদ মাতাদের, শহীদ পরিবারদের অসম্মান করেছে, নন্দীগ্রামের আন্দোলনকে অসম্মান করেছে। আমি বক্তব্য দীর্ঘায়িত না করবো না, শুধু কয়েকটা কথা বলবো। যে মীরজাফর আজকে বলেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ভুল করেছে, আমি সে বিচার করবো। তিনি প্রমাণ করে দিয়েছেন, তিনি আজ স্বীকার করেছেন যে হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকার তিনশো পঁয়ষট্টি খানা কেস তিনি তুলে দিয়েছিলেন, তুলে দিয়েছিলেন। দু হাজার একুশ সালে আরেকবার নির্বাচন নন্দীগ্রামের মানুষ কাজে পা দিয়ে তুমি করেছিলে, তুমি চৌত্রিশটা পদের অধিকার ছিলে, মমতা বন্দ্যোপাধ্যায়কে চৌত্রিশটা পদের অধিকার ছিল, তার ফল হয়নি। মুখ্যমন্ত্রী হতে হবে সেই লোভে। আর যত চুরি করেছিল সারদা নারদার ভয়ে, তো ধরে ইচ্ছা করে না, তুমি প্রমাণ করে দিয়েছে। নন্দীগ্রামের মানুষ মীরজাফরের সঙ্গে নেই, নন্দীগ্রামের মানুষ নন্দীগ্রাম ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটির সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। আমি সবাইকে শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
হ্যালো, এরপরে বক্তব্য রাখছেন আমাদের আজকে দশই নভেম্বর সম্পর্কে আমাদের ব্লক সভাপতি বাপ্পাদিত্য গর্গ মহাশয়।
আন্দোলনের পূর্ণতীর্থ, সংগ্রামের পবিত্র ভূমি নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে নন্দীগ্রাম ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ব্যানারে এবং তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে রক্ত স্নাত রক্তাক্ত দশই নভেম্বর। আজকের দিনে নন্দীগ্রামের মাটি রক্তাক্ত হয়েছিল। নন্দীগ্রামের জমি, ভূমি, মন্দির, মসজিদ, শ্মশান, কবরস্থান রক্ষা করবার জন্য যারা শাসকের রক্ত চক্ষু উপেক্ষা করে জান কবুল লড়াইটা লড়েছিলেন এই নন্দীগ্রামের মাটিতে। এই আন্দোলনের শহীদের তালিকায় যদি আমরা দেখি, সেখানে যেমন আদিত্য বেরা এবং শ্যামলী মান্নাদের মতো হিন্দু ধর্মাবলম্বী শহীদের নাম পাবো, একই রকম ভাবে কিন্তু সেলিম এবং রেজাউল করিমেরও নাম পাবো। তাই এই নন্দীগ্রামের মাটি হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের রক্তে স্নাত হয়েছে। তাই নন্দীগ্রামের মাটি ঐক্যের মাটি, সম্প্রীতির মাটি, সংহতির মাটি। আর এই মাটিতে যারা সাম্প্রদায়িকতার বীজ বপন করতে চায় তাদের বীজ দাঁত ভেঙে নেওয়ার শপথ গ্রহণ করবার দিন আজ। আজকে এই শহীদ স্মরণ সভায় উপস্থিত রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী সহ আমাদের জেলার চেয়ারম্যান অসিত ব্যানার্জি মহোদয় রয়েছেন, আমাদের জেলার সভাপতি সুজিত দা থেকে শুরু করে আমাদের যুব সভাপতি ভাই প্রসেনজিৎ, সর্বোপরি এই ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ব্লক সভাপতি জনাব শেখ সুফিয়ান সাহেব, সংখ্যালঘু আমাদের জেলা সভাপতি হচ্ছে জালাল সাহেব রয়েছেন, এই এই হচ্ছে গোকুলনগরের ভূমিপুত্র এবং আমাদের সকলের প্রিয় নেতা স্বদেশ রঞ্জন দাস রয়েছেন, এই আন্দোলনের নেতা সামাদ সাহেব রয়েছেন, এই ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির যুগ্ম সম্পাদক জনাব আবু তাহের রয়েছেন, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ শামসুল ইসলাম রয়েছেন, এখানে কাজিয়া থেকে শুরু করে অন্যতম আমাদের আন্দোলনের নেতৃত্ব সোমবাবু আল্লাহ পাত্র সভাপতি এবং সর্বোপরি অঞ্চলের সভাপতি শুরু করে, কারণ সেই হাড় হিম করা সন্ত্রাসকে উপেক্ষা করে এই নন্দীগ্রামের আবাল বৃদ্ধ বনিতা ধর্মের ঊর্ধ্বে উঠে ধর্মের ঊর্ধ্বে উঠে, বয়সের ঊর্ধ্বে উঠে তারা কিন্তু তাদের নিজেদের অধিকার রক্ষার জন্য ঝাঁপিয়ে পড়েছিল। আজকে যে বেঈমান, গদ্দার, মীরজাফর, বিশ্বাসঘাতক, বিভীষণ নন্দীগ্রামের মাটিকে কলুষিত করেছে, আজকে তাদের আমাদের যোগ্য জবাব দেওয়ার দিন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু আমার আবেদন থাকবে, আসুন দু হাজার একুশ সালে এই নন্দীগ্রামের মাটিতে লোডশেডিং করে মানুষকে ধর্মের আফিম খাইয়ে মোহগ্রস্ত করে তাদের ভোটাধিকারটাকে অপব্যবহার করে সারা ভারতবর্ষের সংসদীয় রাজনীতির নিকৃষ্টতম বিরোধী দলনেতার পদ অলঙ্কৃত করছেন, তাকে রাজনৈতিকগতভাবে শহীদ করবার শপথ গ্রহণ করতে হবে আমাদের। দু হাজার ছাব্বিশ সালে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে ওই গদ্দার বেঈমানকে নন্দীগ্রামের মাটি থেকে উৎপাটিত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। আর যারা ধর্মের নামে রাজনীতি করছে, সনাতনকে আলু পটল বেগুনের মতো দাঁড়িপাল্লায় ওজন করে বিক্রি করছে, তাদেরকেও যোগ্য জবাব দিতে হবে। এই নন্দীগ্রামে যখন সন্তানকে হারিয়েছে, নন্দীগ্রামের স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, নন্দীগ্রামের দাদা তার বোনকে হারিয়েছে, নন্দীগ্রামের।